সেই ন্যাশনাল হাইওয়ে আজকে দুই বছর যাবৎ সেখানে কাজ চলছে। কি কাজ চলছে ঠিক বোঝা যায় না। কখনো ওয়াল, কখনো দেখা যায় পাথর দিয়ে সিমেন্ট লাগিয়ে দেওয়া হচ্ছে। এটাতে কি কাজ ধরা আছে কেউ দেখার মতো সুবিধা নেই। শুধু তাই না, নগর পঞ্চায়েত এলাকায় এই রাস্তাটা ধলিয়াই দিয়ে যতটুকু চওড়া করা হয়েছিল এবং তার বাইরে আরও যতটুকু খালি রাখা হয়েছিল, রাস্তা করতে গিয়ে এখন দেখা যাচ্ছে যেটা আগে ছিল তার থেকে কমিয়ে ফেলা সেখানে হয়েছে। শুধু তাই না, কোনো কোনো জায়গায় দেখা যাচ্ছে নির্দিষ্ট কিছু বাড়ি তারা রাস্তার উপরে চলে এসেছে, তাদেরকে বাঁচিয়ে দেওয়ার জন্য বিজেপির নেতারা সেখানে গিয়ে হাজির হয়ে ঠিকাদারকে রাস্তা একটু সরু করে সরু করে সেখান দিয়ে চলে গেছে ওই বাড়ি বাঁচানোর জন্য।
কিছু ডেপুটেশন দেওয়া হয়েছে, কিছু দাবিকে সামনে রেখে একটা ডেপুটেশন, সেই বিষয়টা সম্পর্কে কি বলবেন? আপনার কি ধরনের ভূমিকা থাকবে আর কি দাবিগুলি কিছু?
সিপিআইএম পার্টি থেকে মূলত চারটা দাবির উপরে আজকে ডেপুটেশন দিয়েছে ওরা প্রতিনিধিমূলক, যার মধ্যে মূলত আছে যে আমাদের যে টাউন এরিয়া তার নালাগুলি সংস্কার করা, বিভিন্ন বড় নালা এবং ছোটো নালাগুলি সংস্কার এবং পরিষ্কার করা, বিদ্যুতের খুঁটি ট্রান্সফরমার যেগুলি ঠিকভাবে কাজ করছে না বা লোডশেডিং হচ্ছে সেগুলি সম্বন্ধে দেখা, এবং রাস্তাগুলি সংস্কার করা এবং পানীয় জলের।